খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর চিকিৎসকদের মুখোমুখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, স্টেট জেনারেল হাসপাতালের পাশাপাশি বেসরকারি হাসপাতালের চিকিৎসকেরাও থাকবেন বৈঠকে, থাকবেন চিকিৎসক পড়ুয়ারাও। ধনধান্য অডিটোরিয়ামে চব্বিশে ফেব্রুয়ারি এই বৈঠক হবে। স্টেট গ্রিভান্স সেলের বক্তব্য, মুখ্যমন্ত্রীর কাছে তারা এই বৈঠকের প্রস্তাব দিয়েছিলেন, মুখ্যমন্ত্রীর প্রস্তাব গ্রহণ করেছিলেন, তারপরেই হতে চলেছে এই বৈঠক। প্রসঙ্গত, তিলোত্তমা কাণ্ডের পরেই এই স্টেট গ্রিভান্স সেল তৈরি করা হয়েছিল, যার চেয়ারম্যান হয়েছিলেন ডক্টর সৌরভ দত্ত। এই সেলে থাকা সদস্যদের বক্তব্য, গত কয়েক মাসে তারা অনেক অভিযোগ পেয়েছেন, সেগুলি শুনে তাদের মনে হয়েছে জুনিয়র সিনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর একবার সাক্ষাতের প্রয়োজন রয়েছে, সকলের কথা শোনার প্রয়োজনীয়তা রয়েছে। সে কারণেই তারা এই প্রস্তাব মুখ্যমন্ত্রীর কাছে রাখেন। মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত সেই প্রস্তাব গ্রহণ করেছেন। প্রসঙ্গত, গত বছরের শেষ দিকে ডায়মন্ড হারবারের আমতলার সমন্বয় অডিটোরিয়ামে চিকিৎসকদের সঙ্গে সমন্বয় বৈঠক ডাকেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। হাজির ছিলেন হাজারেরও বেশি চিকিৎসক। আয়োজকের ভূমিকায় দেখা গিয়েছিল তৃণমূলের চিকিৎসক সে নেতা শান্তনু সেনকে। এবার স্টেট গ্রিভান্স সেল নিজের উদ্যোগেই বৈঠক ডাকায় তা নিয়েই চলছে চর্চা। এখন দেখার অভিষেকের পর এবার নতুন বৈঠক থেকে মমতা কী বার্তা দেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।